আল্লাহ পাক রব্বুল আলামিন রজবের পরে আমাদেরকে শাবান মাসে হায়াতের সাথে, সুস্থতার সাথে ভালো রেখেছে। এই মাসের গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব এবং প্রতিটি আলোচনার মধ্যে শোনার মধ্যে থেকে আমল করার চেষ্টা করব। সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তো এই মাসটা হলো শাবান মাস। কি মাস? শাবান। শাবানের মধ্যে যে শাবান, শিন, আইন, বা, আলিফ, নুন, এই প্রতিটার আবার ফের আলাদা করে হরফ আছে। তো এই মাসের নাম কেন রাখা হয়েছে? হাদিসের ভাষায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, ইন্নামা সুম্মিয়া শাবান, এই শাবান মাসের নামকরণ করা হয়েছে এই মাসটা বিস্তৃত করে দেয়, মানে বাড়িয়ে দেয়, সব কিছু কি করে বাড়িয়ে দেয়। আবার রমজান মাসের নামকরণ করা হয়েছে, কেন রাখা হয়েছে? ইয়ারমিদু যুনুব, বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ শাবান মাসে মানুষের সম্মান বৃদ্ধি পায়। এই শাবান মাসে কয়টা হরফ আছে? পাঁচটা। এক নম্বর হলো শিন। শিন হলো শারফুন, শিন দিয়ে শারফুন, তোমার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে কে? এই মাসে যদি কোনো বান্দা ইবাদত করে মন থেকে এবং আল্লাহকে খুশি করার জন্য বেশি বেশি ইবাদত করে, আল্লাহ পাক তার সম্মান অনেক বেশি বাড়িয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। তারপর হলো আইন। কি আইন? আইন আইন দিয়ে উলুবুন, মানে সমৃদ্ধ করে দিবে, বৃদ্ধি করে দিবে, মানে উঁচু করে দিবে সম্মান। বলেন সুবহানাল্লাহ। তাহলে শিন দিয়ে শারফুন, আইন দিয়ে হলো উলুবুন। এরপর কি আসে? বা। বা হলো বিররুন। বিররুন হলো নেক কাজ, মানে কল্যাণ। আপনার জন্য কল্যাণ বৃদ্ধি করে দেবে কে? ভালো কাজ করার তৌফিক পাবেন, আপনার কাজের মধ্যে বরকত থাকবে, আল্লাহ আপনার যাবতীয় কাজের মধ্যে আল্লাহর রহমত বর্ষণ করে দেবে। সুবহানাল্লাহ। তারপরে আসেন আলিফ, শাবান, একটা আলিফ আছে না? আলিফ দিয়ে হলো উলফাত। উলফাত মানে হলো আল্লাহর ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। এই মাস আল্লাহর ভালোবাসা আপনাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তারপর হলো নুন। নুন দিয়ে হলো নূর।
এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নূর আপনার ইমানের মধ্যে দিবে। সুবহানাল্লাহ। সর্বোপরি হলো এই মাসে যদি কেউ আল্লাহর ইবাদত মন দিয়ে করে, গুনাহ পরিত্যাগ করে, বেশি ইবাদত করে, বেশি নফল রোজা রাখে, আমার আল্লাহ বলে এই মাসে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দিবে। এই মাসে তার সম্মান আরো বেশি অধিক পরিমাণ বৃদ্ধি করে দিবে, কল্যাণ কাজ করার তৌফিক পাবে, আল্লাহর ভালোবাসা পাবে এবং ইমানের নূর আল্লাহ তার কলবে দিবে। সুবহানাল্লাহ। তাহলে শাবান দিয়ে প্রতিটি হরফের মধ্যে আলাদা আলাদা অর্থ পাওয়া গেল। এই অর্থের মধ্যে আমরা বুঝলাম সব কিছু শামিল আছে, আল্লাহর ভালোবাসা আছে, সম্মান আছে এবং তোমার ইমানের মধ্যে নূর বেশি করে আল্লাহ ঢেলে দিবে। সুবহানাল্লাহ। তো এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবী, আপনি এই মাসে বেশি বেশি রোজা রাখেন কেন? তো তিনি বলে যে কামা তামুতুনা, তুমি যেইভাবে থাকবে ওইভাবেই তোমার মৃত্যু হবে। আমরা যেইভাবে থাকবো, যেই অবস্থায় থাকবো, আমাদের মৃত্যুটা কি হবে? ওই অবস্থায় হবে। আবার ওই অবস্থায় কবর থেকে আমাদেরকে উঠানো হবে। অতুবা আসুনা অতামুতুনা অতুবা আসুনা, আমরা যেইভাবে আবার মরবো, কবরে থাকবো, আবার ওইভাবে আমাদেরকে কিয়ামতের দিন উঠাবে। ওয়াকামা তুবআসুনা ওয়া তুহশারুনা, আমাদেরকে যেইভাবে আবার কবর থেকে মনে করেন যে উঠাবে, ঠিক ওইভাবে আমাদেরকে হাসর হবে। যেইভাবে কবর থেকে উঠানো হবে, আবার ওইভাবে আমাদেরকে হাসর নাসর হবে। এখন অবস্থার এখানে ফোকাস করা হয়েছে, আপনার অবস্থাটা কিরকম হবে। আমাদের অবস্থা যদি এরকম হয়, আপনি সুদ খান এখনো, আপনি ঘুষ খান এখনো, আপনি এখনো জিনা করেন, আপনি এখনো মদ খান, আপনি খারাপ কাজ করেন, তাহলে আপনার মৃত্যুটা কি ভালো হবে? এই মাসটা হলো পরিপূর্ণ নিজেকে আয়াত্তে নিয়ে আসা। আপনার যদি সম্পদ থাকে, সম্পদগুলোকে হিসাব করা, কাউন্ট করা, গণনা করে এই মাসে এই সম্পদের যত জাকাত হবে গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিবেন, যাতে করে তারা সামনে যে রমজান মাস আসে, এই রমজান মাসে তাদের যে দারিদ্রতা আছে সব কিছুর জন্য অভাব অনটন দূর করতে পারে। আপনার জাকাতের বিধানটা আপনি পালন করবেন। জাকাত তো প্রতিটি ক্ষেত্রেই আছে, এই এলাকায় আছে জাকাত কি দেওয়ার বিধান আছে?
যদি থাকে আলহামদুলিল্লাহ। আর যাকাত মালকে পবিত্র করে, সম্পদকে পবিত্র করে। আর এই যাকাত যদি না দেন, হাদিসে আছে, কোরআনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদগুলো কিয়ামতের দিন আপনার গলায় বেরি লাগিয়ে দিবে। বেরি বলতে একটা বিষধর সাপ, মাথায় চুল থাকবে না, ওই সাপ আপনার গলায় পেঁচিয়ে দিবে আর আপনাকে সবল মারবে। নাউজুবিল্লাহ বললেন না? তা সম্পদ কি আপনার নিয়ামতের চাইতে বেশি ভয়ঙ্কর, যদি আপনি সঠিকভাবে জায়গায় জায়গায় যদি আপনি না ব্যয় করেন। আর একটা হাদিসে পড়লাম, হাদিসে বলা হয়েছে আপনি যে জাকাতটা দিবেন মিসকিনদের তো দেওয়া উচিত, তাই না? কিন্তু আপনার আত্মীয়তার মধ্যে যদি দরিদ্রতা থাকে, মিসকিন থাকে, এদেরকে দিবেন দুইটা ছব। কয়টা ছব? যদি নিজের আত্মীয়তার মধ্যে যদি আপনি যদি জাকাত দেন তাহলে কয়টা সব? এক নাম্বার কি, আপনি যে জাকাত দিলেন, সাদকা দিলেন, এইটার সব পাবেন। আর একটা হলো আত্মীয়তা বন্ধন রাখার ক্ষেত্রে আর একটা সব পাবেন। সুবহানাল্লাহ। কারণ নবীজিকে একজন জিজ্ঞাসা করলো, আখবিরনি, আমাকে এমন একটা সুসংবাদ দেন, এমন একটা আমলের ব্যাপার মানে আমাদের আমাকে জানিয়ে দেন যে আমলটা করলে আমি জান্নাতে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলে, তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি শাইআন, তার সাথে কাউকে শরীক করবে না। দুই নাম্বার কথা বললেন। তৃতীয় নাম্বার হলো ওয়ায়ুকিমুস ওয়া তুকিমুস সালাতা ওয়া তুতুজ যাকাত, তুমি নামাজ কায়েম করবা এবং যাকাত দিবা। কথাটা বোঝেন, যাকাতের আলোচনা আছে। তারপর হলো কি, তুমি আত্মীয়তা, তুমি সম্পর্ক বজায় রাখবা। সুবহানাল্লাহ। এটা এই পয়েন্টে বললাম যে বললাম নিজের ভিতরে যাকাত দেওয়ার, নিজের ভিতরে সাদকা দেওয়ার উৎসাহিত আছে। আপনার নিজের লোকগুলো যদি মানুষের দ্বারে দ্বারে ভিক্ষার মতো যদি মানুষের কাছে চায়, আর আপনি যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যদি মানুষকে দাম কামানোর উদ্দেশ্য যদি আপনি বাইর হন, এই যাকাত কি কবুল হবে? এরকম অসংখ্য আছে না নাই? এই এলাকায় মনে হয় কম আছে, আমাদের এলাকায় বা আশেপাশে অনেক দেখছি, অনেক আছে ভাই, অনেক প্রভাবশালী, টাকাওয়ালা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, মানে বিল্ডিং, অনেক কিছু আছে, কিন্তু অথচ তার ভাই দিন মজুর, দিন মজুরের কাজ করে, অন্যের জাকাত দেওয়া সে রিলিফ স্লিপ খায়, কিন্তু সে নিজেই দেয় না, নিজের ভাইকেই দেয় না। আছে না নাই? এই জাকাত তোমার কাজে আসবে না। এটা লোভ দেখানো হচ্ছে। মানুষের দান হয় দুই প্রকারের, একটা হলো আল্লাহকে খুশি করার জন্য ওই ব্যক্তি দান করে, আর একটা হলো মানুষকে দেখানোর জন্য। কয় প্রকার? একটা হলো আল্লাহকে শুধুমাত্র খুশি করার জন্য যা করে, যাই দান করে, আল্লাহর রাস্তায় দান করে, সবকিছু আল্লাহকে খুশি করার জন্য। আর একটা কি, মানুষকে দেখায়, মানুষ যেন জানে এই দানশীল, দানবীর, অনেক দান করে। এই দান কি কবুল হবে? যাকাতের আলোচনা লম্বা আলোচনা, প্রতিটি ক্ষেত্রে যাকাত আছে।
হাদিসের আলোকে পড়লাম, যেহেতু আমরা সবকিছু ব্যাখ্যা বুঝবেন না, আমি যতটুকু আপনাদেরকে বুঝাইতে পারি এতটুকুই বোঝেন। গরু ছাগল আছে তো আমাদের এদিকে, তো গরু ছাগল আছে তো, উট আমরা ব্যবহার করি না, আমরা ঘোড়া ব্যবহার করি না, এই জন্য আপনাদের গরু ছাগল দিয়ে বুঝাই দিই। গরু ছাগলের যদি জাকাত যদি আপনি না দেন, তো আমরা মনে করি যে কিয়ামতের দিন শুধু মানুষেরই বিচার হবে, মানুষেরই বিচার হবে। এই গরু ছাগল যে আপনি পাইছেন এটা কি সম্পদ না? এই সম্পদটা যদি আপনি না দেন, আপনার জয়টা গরু থাকবে, জয়টা ছাগল থাকবে, সব কিছু আল্লাহ পাক কিয়ামতের দিন হাজির করবে। হাজির করার পর এদের একটা করে শিং দিবে। সাধারণত আমরা শিং দেখি, কোনো গরু দেখি বাঁকা নাই, অর্ধেক আছে। আল্লাহর নবী বলে এরকম কোনোটাই থাকবে না, সব শিংগুলো একদম দেখবা চকচকে ঝকঝকে, একদম আমাকে সুসের মতো একদম পিনপিনা সরু হয়ে থাকবে, আর তোমাকে ঘুতা দেবে। কথা বুঝলেন? প্রতিটাই গরু ছাগলে আপনাকে ঘুতাইবে, ঘুতা দিবে। এটা আপনার শাস্তি কিয়ামতের বিচার অবস্থায়। আমরা মনে করি যে না, মানে বিচার হওয়ার পরে, এরপরে আপনার শাস্তি ফায়সালা সবকিছু হওয়ার পর আপনি হয়তো জান্নাতে হয়তো বা জাহান্নামে যাবেন। স্পষ্ট হাদিসের কথা বলতেছি, আমাদের কোনো বানোয়াট কোনো গল্প কোনো কথা বলি না। প্রতিটা ক্ষেত্রে এই যে সোনা রূপা, হাদিসের বর্ণনা, সোনা রূপা যারা জমিয়ে রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে উত্তপ্ত গরম করবে। আবার হাদিসে আছে এগুলোকে পাতা করবে, লম্বা লম্বা পাতা করবে, আপনার এই কপালে একবার স্যাংটা দিবে, কি দিবে? স্যাংটা দিবে, পিঠে দিবে, পাঁজরে দিবে, স্যাংটা দিবে। এই যে সম্পদের খুবই কেয়ারফুল থাকবেন, খুবই সতর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমাকে এই জন্য আদিষ্ট করা হয়েছে, আমাকে পাঠানো হয়েছে, যারা কিনা এই মুখ দিয়ে এই কথা বলবে না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আমি নবী হিসাবে মুহাম্মদকে মানি, এবং যারা নামাজ কায়েম করবে না এবং যারা যাকাত দিবে না তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ বলে। নামাজের কত যে আমরা যে গাফিলাতি ইবাদত মনে করি, নামাজ নাই মানে আপনি কাফের। আপনি দেখিয়েন এমন কোন আলেম বলে নাকি, মানে সকলের একমত যে নামাজ পড়ে না সে কাফের, নামাজ নাই সে কাফের। আর ইসলামী মূল বিধান হলো নামাজ কায়েম করা। নামাজ পড়তে মুখ দিয়ে বলতে হবে না, নামাজ পড়তেই হবে, নামাজ কায়েম করতে হবে। এটা হলো শাবান মাস, পবিত্র মাস, একটা বরকত মাস। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি আমাকে বলেছে যে শাবান শাহরি, নবীজি বলে এই শাবান মাস হলো আমার মাস। কার মাস? শাবান মাস নবীজির মাস। কার মাস? এটা মনে রাখেন, শাবান মাস কার মাস? নবীজির মাস। ও রমাদান শাহরুল্লাহ, রমজান মাস আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ।
তো এই মাসে আল্লাহর নবী যেইভাবে আমল করেছে ওইভাবে আমল করার চেষ্টা করা। এই মাসে স্পেশালি কোনো আমল নাই। এই মাসে নবীজি শুধুমাত্র বেশি বেশি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। তো এই মাসে রোজা রাখবেন। আর যেহেতু হাদিস আপনাদেরকে বাংলায় বুঝাই দেই, নবীজি আমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেছে। কয়টা? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা তারাকতু আমরাইনা তারাকতু আমরাইকুম, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম। অনেক কিতাবের শুরুতে এই হাদিসটা আছে, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরো কিয়ামত পর্যন্ত তোমরা কেউ পথভ্রষ্ট হবে না, কেউ তোমরা ধ্বংস হয়ে যাবে না। বলেন সুবহানাল্লাহ। কেউ ধ্বংস হবে না, কোনো উম্মত ধ্বংস হবে না, কোনো ব্যক্তি ধ্বংস হবে না, শুধু দুইটা জিনিস যদি আঁকড়ে ধরে রাখো তোমরা। বলবো, এক নাম্বার হলো আল্লাহর কোরআন। কোরআনে এমন কোনো বিধান নাই, কোরআনে এমন কোনো আইন নাই, রাষ্ট্র ব্যবস্থা, পরিবার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আল্লাহর নবী সব কিছু আপনাকে শিখিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান নাই, পারিবারিক সামাজিক যে ব্যবস্থা, পরিবারের যে জীবন ব্যবস্থার মধ্যে যে কোরআনের যে হুকুম আছে, বিধান আছে, সেটা আমাদের পরিবারে নাই। কিছুদিন আগে তো একটা ইন্টারনেটে ভাইরাল দেখলাম যে একটা মেয়ে, এগারো বছর না বারো বছরের মেয়ে, কত বছর? এগারো বছরের মেয়ে, এক সুবা নাম, নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় বাড়ি থেকে তার বয়ফ্রেন্ডের সাথে বাহির হয়ে গেছে। কিন্তু ইসলাম সমর্থন করে কি, আপনার যখন মেয়ে যখন বালক হয়ে যাবে, বুঝতে পারে, যৌবনে চলে যাবে, তাকে বিয়ে দিতে হবে, ঠিক কিনা? এখন সরকারি আইন কত? মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর, ছেলেদের ক্ষেত্রে একুশ বছর। তাহলে কোরআনের বিরুদ্ধে এই সরকার আইন চলে গেছে, কোরআনের বাইরে আইন চলে গেছে, মন গড়া আইন চলে গেছে। আজকে যদি এরকম যদি হতো, আমার ছেলে যখন বড় হয়ে যাবে, আমি বিয়ের ক্ষেত্রে আমি কোন সরকারি রুলস থাকবে না, বাল্য বিবাহ নাকি জঘন্য গুনাহ, মানে এই সরকারের আমলে ছিল। এখন আমরা আশা করি বাংলার এই জমিনে আল্লাহর বিধান, আল্লাহর কোরআন দিয়ে এই দেশটা চলবে। সুবহানাল্লাহ। আর আমরা আমাদের দেশটাকে ইসলামিক রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র, কোরআনের বিধান আমরা কায়েম করতে চাই ইনশাআল্লাহ। তাহলে এই জিনা যে ভয়াবহতা, এই জিনা থাকবে না। কোন ছেলের চোখ, কোন ছেলের অল্প বয়সে তার যৌবন শেষ হবে না, আছে না নাই? জিনা এত পরিমাণ হয়, শুধুমাত্র মানে মনে করেন যে আমরা ছেলে মেয়ে শুধু জিনা, চোখ দিয়ে অসংখ্য অনেক গুনাহ হয়। আপনার ছেলেকে যে আপনি বিবাহ দিবেন না, দেখবেন একান্তভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন তার জীবন শেষ, তার জীবন অর্ধেক শেষ হয়ে গেছে এই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার কারণে। এটা বাস্তব, এটা আপনাকে মানতেই হবে।
যত তাড়াতাড়ি সম্ভব। আর ইউগনিয়াহুমুল্লাহ, সূরা নূর চব্বিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াতে পাবেন আপনি। তোমরা যদি বিবাহ করো, আল্লাহ পাক তার নিজ রহমতে আল্লাহ পাক তোমাদের দারিদ্রতা দূর করে দেবে। সুবহানাল্লাহ। আপনার কোনো অভাব থাকবে না। আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে বিবাহ দেন, ওই ছেলের ক্ষেত্রে রিজিকের মালিক কে বলেন তো? এটা আমরা বিবাহকে অনেক কঠিন করছি, অনেক কঠিন করছি। দেখবেন মা বাবা আপনারা যারা আছেন, এলাকাবাসী তো শুনতেছে, খুব কেয়ারফুল থাকবেন। ছেলে মেয়ে যখনই বড় হয়ে যাবে তাদেরকে বিবাহ দিয়ে দেবেন। দেখবেন ওর কর্মের চিন্তা, ওর চিন্তা দেখবেন টাকা টাকা কিভাবে আর্নিং করা যাবে, কিন্তু আল্লাহ পাক তার ব্যবস্থাটা বিয়ের পর দেখবেন ইনকামের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ ওয়াদা করছে, বান্দা তুমি যদি নিজেকে পবিত্র করার জন্য যদি তুমি বিবাহ বিবাহ করো, তোমার দাম্পত্য জীবন শুরু করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করবো। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলে তিন ব্যক্তির জন্য আমার সাহায্য করা ওয়াজিব। তিন ব্যক্তির ক্ষেত্রে এক নম্বরের ভিতরে আছে যারা বিবাহ করে, নিজের অন্তরটাকে পবিত্র রাখার জন্য যারা বিবাহ করে, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করবই। সুবহানাল্লাহ। যদি প্রতিটা পরিবারের ক্ষেত্রে, যদি প্রতিটা সমাজে যদি এরকম থাকে, দেখবেন ওই সমাজে কোনো জিনা হতে পারে না। আর জিনার কারণে ভয়াবহ আযাব আসবে, এমন আযাব আসবে সকালবেলা, রাত্রেবেলায় আপনি ঘুমাবেন, সকালবেলায় দেখবেন আপনি চেহারা আপনার উল্টো হয়ে গেছে, পারনের চেহারা হয়ে গেছে, শুকুরের চেহারা হয়ে গেছে। আল্লাহ জানি এরকম বিপদ কবে আমাদের সামনে আসে। তা আমাদের সাবধান থাকতে হবে না? আল্লাহর মার কি কখনো বোঝা যায়? সময় বলে দিয়ে আসবে। রাতে ঘুমাইছেন, সকালবেলায় যদি দেখেন আপনার ছেলেটা শুকর হয়ে গেছে, আপনার ছেলেটা বানর হয়ে গেছে, চেহারার আকৃতি তার চেঞ্জ হয়ে গেছে, তাহলে এর জন্য কি আপনি দায়ী না? ছেলের বয়স হয়ে যায় আঠাশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, আছে না নাই? আপনি খোঁজ নিয়ে দেখেন তো কত যে জিনা করছে, চোখ দিয়ে জিনা করছে, হাত দিয়ে জিনা করছে, কত মেয়ের সাথে যে কত অশ্লীল কাজ করছে, তার কোনো হিসাব আছে? হিসাব নাই। তো এই জন্য আমার পক্ষ থেকে না, আল্লাহর বিধান, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, বান্দা ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা, আবার বলছে তোমাদের ছেলে মেয়েদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও। এটার দায়িত্ব কার? আল্লাহর দায়িত্ব। আল্লাহ দায়িত্ব নিছে, তোমাদের ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়ে দাও। এই জন্য বিয়ে শাদীর ক্ষেত্রে কোনো ডিফিকাল্ট, কোনো কিছু কঠিন কাঠিন্যতা এরকম কোনো তৈরি করবেন না। আপনার দায়িত্ব আপনি দিয়ে দেন, বাকি দায়িত্ব কার?
তো এই বিষয়টা আমরা খুবই লক্ষ্য রাখবো না, এমনি ছোটখাটো বিষয় এটা। আপনাদের এদিকে মনে হয় খুব কম আছে না, ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিছে শহরে, স্কুল ব্যাগে নিয়ে গেছে। এই যে কিছুদিন আগের যে ভাইরাল বিষয়টা, তার বাবা পরিবার থেকে দাবি করে আমার মেয়েকে জোর করে পূর্বকভাবে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু না, হাসি খুশিতে বলতেছে আমাকে বাড়িতে ভালো লাগে। এটা কি মিথ্যে কথা বলছে? ভালো কথাই বলছে। আমরা কিন্তু কিছু কথা সিক্রেট রাখতে না, এটাই বাস্তব। যখন বয়স চলে আসে দেখবেন একাকিত্বভাবে ফিল করবেন, ভালো লাগে না। দরকার কি? বিয়ে দেওয়া দরকার। তো এই জন্য আমরা গুনার গুনাহের ভারটা মা বাবারা কেউ নেবেন না। ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিবারের মধ্যে শান্তি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আর রমজান মাস যেহেতু সামনে আসতেছে, গুনাহ না হলেও যারা অবিবাহিত, যারা গুনায় বিভিন্ন কাজে লিপ্ত, দেখবেন গুনাহ হয়ে যাবে, এটাও কিন্তু জরুরি। বিয়ে থাকলে কিন্তু কোনো রকমের গুনাহ হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যা আমল করবেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় রাখবে, এটার প্রতিদান আল্লাহ পাক কিয়ামতের দিন দিবে, দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে। ঠিক কিনা? কোনো ভুল আছে কথায়? এই জন্য সামনে যে মাসটা আসতেছে, কি মাস? কি মাস? রমজান মাসের আমি প্রথমেই বলছি, হাদিস দিয়ে বলছি, রমজান মাস কেন নাম রাখা হয়েছে? ওয়াইন্নামা সুম্মিয়া লি রমাদান ইয়ারমিদুজ যুনুব। এই রমজান মাস বান্দার গুনাহকে জ্বালিয়ে দেয়। কি দেয়? এখন আরেকটা প্রশ্ন হলো, আপনি আমি যদি রমজান মাস না পাই, কারো কোনো গ্যারান্টি আছে? কিতাবের বর্ণনায় আমি পাইলাম দিন হয় তিনটা। দিন কয়টা? তিনটা। একটা হলো গতকাল যেটা চলে গেছে, একটা হলো আজকে, আর একটা হলো আগামীকাল, তাই তো? এখন এই তিন দিনের ভিতরে আপনি চিন্তা করতেছেন, আপনার তিন দিনের ভিতরে বর্তমান যেই কাজটা, বর্তমান আজকের যে দিন, এইটাই হলো মেন দিন। কি? আজকের যে দিন, এটাই হলো মেন দিন। আপনি কি আগামীকাল ভালো হবেন? গতকাল গতকাল তো চলে গেছে, আপনার জীবন থেকে পাস্ট, সেটা অতীত হয়ে গেছে। গতকাল আজকে যা করলেন এটাও কিন্তু গতকাল হয়ে চলে যাবে। আর আজকে যদি আপনি ভালো কাজ করেন, আজকে থেকে যদি তওবা করেন, আজকে যদি নামাজ ধরেন, তাহলে কি আপনার কি আগামীকালকে অপেক্ষা করতে হবে? আজকের এই দিনটা ভবিষ্যৎ, আজকের এই দিনটা অতীত। মানে আপনি যদি বলেন যে আমি রমজান মাস থেকে ভালো হব, আল্লাহ যদি আপনাকে রমজানে না নিয়ে যায় কি করবেন? এই নবীজি যে বলল, এখানে ব্যাখ্যাটা বোঝেন, শাবান শাহরি, এই শাবান মাস আমার মাস। এখন আরেকটা বর্ণনা বলি, ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে, আমাদের ঈদ কয়টা?
কয়টা ঈদ? একটা কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এটা আমরা দিনের বেলায় করি। কিসে? দিনের বেলায় আমরা উদযাপন করি, আমরা আনন্দ ফুর্তি করি। কিন্তু ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে ফেরেশতাদের দুইটা ঈদ। কয়টা ঈদ? ফেরেশতাদের কয়টা ঈদ? দুইটা। কি কি জানেন? আমি বলে দিচ্ছি, মনে রাখেন। একটা হলো শবে বরাত, একটা কি? আমরা ওই রাতে ইবাদত করি, ফেরেশতারা তাদের ঈদ উদযাপন করে। সুবহানাল্লাহ বলেন। মানে ফেরেশতারা চারদিকে ছড়িয়ে পড়ে, এত খুশি, এত আনন্দ হয়। একটা রাত হলো শবে বরাত আর একটা হলো শবে কদর। বলে সুবহানাল্লাহ। আর ওই রাতে, এই দুইটা রাতে হাদিসের বর্ণনা, যারা কিনা যাদের যা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, নারী লাগবে, ধন লাগবে, সম্পদ লাগবে, পরীক্ষায় ভালো রেজাল্ট লাগবে, যা লাগবে সব কিছু ওই রাতে আল্লাহ পাক বন্টন করে দেয়। সুবহানাল্লাহ। আবার ওই রাতে কারা এই বছর বাঁচবে তাদের জন্য ফয়সালা করা হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মাসটা এই জন্য আরো গুরুত্ব যে আপনার আমার হায়াত এই এই মাসে বা ওই শবে বরাতের রাতে, এই মাস বা শবে বরাতের রাতে ফয়সালা করা হয়, লেখা হয়, আজরাইলের কাছে জমা দেওয়া হয় কারা বাঁচবে কারা মরবে। মানে আপনি মরতে চান না বাঁচতে চান? কথা কিন্তু সিম্পল, আমি বুঝাই দিচ্ছি। আপনি মরতে চান না বাঁচতে চান? আল্লাহর কাছে হায়াত বাড়িয়ে নেওয়া যায়, রিজিক বাড়িয়ে নেওয়া যায়, মানে চায় না, যায় কি যায় না? আপনি যদি টাকা জমান আপনার সম্পদটাকে বাড়ে না? এটাকে আপনি যদি চেষ্টা না করতেন কিন্তু হয়তো এটা মানুষ নিজের পরিবর্তন নিজে করতে পারে। আর আল্লাহ বলে আমি কোনো জাতির পরিবর্তন করতে পারি না, আমার দরকারও নাই। আপনি নামাজ না পড়লে কোনো সমস্যা আছে? আল্লাহ বলে কেউ যদি আমার কাছে না চায়, হেদায়েত যদি না চায়, আমি আল্লাহর কাছে যদি না চাই, আমি দিব কেন? হর গাড়ি দিনে কে ইউঁ তৈয়ার হে, जो না মাঙ্গে উসসে ও বেজার হে। আল্লাহ সব সময় দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। जो না মাঙ্গে, যেই আল্লাহর কাছে চায় না, উসসে ও বেজার হে। কত বড় কথা, যেই চায় না আল্লাহর কাছে, আল্লাহ তার প্রতি বেজার হয়ে যায়। তো এই মাসে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিয়া দাও, আল্লাহ তুমি আমাকে সামর্থ্যবান বাড়িয়ে দাও, আল্লাহ আমার দারিদ্রতাকে তুমি দূর করে দাও, আল্লাহ আমার ঋণটাকে তুমি পরিশোধ করে দাও, আল্লাহ রমজান মাসে আমার আমাকে পরিপূর্ণ ইবাদত করার মতো তৌফিক দিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে না চাইলে কি দিবে? আল্লাহ ঠেকা পড়ছে। আল্লাহ কোরআনে বলছে, সূরাতুল ফুরকানে বলছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা আল্লাহর কাছে চাইবা, তোমার কেমন স্ত্রী লাগে, কেমন সন্তান লাগে, আল্লাহর কাছে চাইবা, একমাত্র আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। সুবহানাল্লাহ।
আল্লাহ ভালো স্ত্রী, ভালো সন্তান, ভালো পরিবার, ভালো জীবন ব্যবস্থা সব কিছু আল্লাহ চাইতে বলছে। চাইতে বলে নাই? সব কিছু চাইতে বলছে। আল্লাহ এমনি এমনি দিবে না। এই মাসের বিশেষ স্পেশাল আমল, আপনি বেশি বেশি নফল রোজা রাখেন। আমলটা বলে দিলাম। নাম্বার ওয়ান পয়েন্ট কি, এই মাসের আমল বেশি হলো নফল ইবাদত। আর বিশেষ করে সামনে যেহেতু রমজান আসতেছে, আলোচনা শেষ করে দেব। সামনে রমজান আসতেছে, পূর্ণ প্রস্তুতি নেন। আর আপনার সম্পদগুলো কাম করে হিসাব করেন কত টাকা জাকাত হয়, এই সব কিছু নিজেই নিজে হিসাব করে জাকাতের বিধানটা আপনি পালন করেন। যদি জানার বিষয় থাকে হুজুরের কাছ থেকে জানে নেবেন, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাসের গুরুত্ব নিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।